আস্সালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা সদ স্বপ্নে পড়তে দেখলে কি হয়। প্রিয় দর্শক, কোরআনের আটত্রিশতম সূরা, যে ব্যক্তি সূরা আসদ স্বপ্নে পড়তে দেখিবে তার সম্পদ অধিক অধিক পরিমাণ হইবে এবং সে পেশায় দক্ষ হইবে, যে কাজ করে সে কাজে সে অনেক দক্ষ হইবে, পারদর্শী হইবে এবং অনেক আত্মমর্যাদাশালী হইবে, অর্থাৎ তার আত্মমর্যাদা অনেক বৃদ্ধি পাবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সূরা সদ স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।